বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে, আর এই গরমের সময়ের জন্য তো একেবারে পারফেক্ট রেসিপি, সেটি হলো কাঁচা পেঁপে দিয়ে মুরগির ঝোল। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। আসলে কম বেশি আপনারা সকলেই তৈরি করতে পারেন। আমি যেভাবে তৈরি করি এবং এই রান্নাটা যেভাবে আমি রান্না করলে খুব বেশি স্বাদ হয় সেই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। ইনশাল্লাহ আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো এখানে আমি দুইটি এক কেজি ওজনের সোনালি মুরগি নিয়ে নিয়েছি, আর মুরগিটা খুব ভালো মতো মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু মেটে বা কলিজা, মুরগির কলিজা। এগুলো আসলে একটু বেশি আছে, কারণ আমি যখন মুরগির রোস্ট করেছিলাম বেশ কিছু কলিজা ছিল, সেগুলো আমি নিয়ে নিয়েছি প্রায় পাঁচ ছয় টুকরো মতো। তো চুলাতে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। যেহেতু আমি রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করি এই জন্য সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে রান্নাতে যে তেলটা ব্যবহার করেন সেটাই ব্যবহার করতে পারেন। এখানে নিয়ে নিয়েছি দুইটি তেজপাতা, নিয়ে নিয়েছি ছয়টি এলাচ, একটি দারচিনি, হাফ চা চামচ কালো গোলমরিচ, নিয়ে নিয়েছি তিনটি লবঙ্গ, আর নিয়েছি একটি বড় এলাচ। আপনারা বড় এলাচটা নিতে চাইলে নিতে পারেন যদি আপনাদের কাছে থাকে, আর না নিতে চাইলে যদি আপনাদের কাছে না থাকে বাদ দিতে পারেন। তো এখন সব কিছু খুব ভালো মতো তেলের মধ্যে এক মিনিট মতো আমি ভেজে নিচ্ছি, আর চুলার জালটা এখন রয়েছে মিডিয়াম লোতে। তো এক মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি, কারণ এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো, রান্নার শেষে ব্যবহার করব বলে। তবে আপনারা যদি পেঁয়াজ কুচি একটু কম দিতে চান তো দিতে পারেন। এখন পেঁয়াজগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো দেখেন গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ দেখেন এই পরিমাণ পেঁয়াজটা তুলে রেখেছি, এটা আমি রান্নার শেষে ব্যবহার করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়, একটু পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা প্রায় চার টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি আদা রসুন আলাদা আলাদা দিতে চান তাহলে আপনারা পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। এখন এখন আবারও সব কিছু খুব ভালো মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এখানে নিয়ে নিয়েছি আমি দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তিন চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া বা মরিচের গুঁড়া, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। নিয়ে নিয়েছি এখানে আমি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর নিয়ে নিয়েছি এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ। পরে যদি লবণ লাগে তো আবারও আমি দিয়ে নিব।
তো এখন সব কিছু দিয়ে আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজ বা মাঝারি সাইজের টমেটো, ছোট টুকরো করে কেটে নিয়েছি সেটি। তবে যদি আপনাদের কাছে টমেটোটা না থাকে তাহলে বাদ দিতে পারেন। টমেটোটা দিলে একটু স্বাদও ভালো আসে আর কালারটাও খুব ভালো আসবে। তো টমেটোটা দিয়েও আবারও খুব ভালো মতো সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি চুলার জালটা মাঝারির থেকে একটু কমে রেখে এই মশলাটা কষিয়ে নিব। আর টমেটোটাও একেবারে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাওয়া বা গলে যাওয়া পর্যন্ত এবং পানিটা একেবারে কমে যাওয়া পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর আমার রেসিপিতে আমি ফিরে আসছি। তো চুলার জালটা মাঝারির থেকে একটু কমে দিয়ে দেখেন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার কালারটাও পরিবর্তন হয়ে গেছে, মশলা থেকে তেল তেল উঠে এসেছে। এখন এর মধ্যে আমি মুরগির মাংসগুলো সব ঢেলে দিব। তো আমি আগেই বলেছি আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে মুরগির মাংসটা রান্না করব। তো দেখেন এখানে আমি এক কেজি তিনশো গ্রাম ওজনের দুইটি পেঁপে নিয়েছিলাম। পেঁপে দুইটির ওজনই হয়েছিল এক কেজি তিনশো গ্রাম পরিমাণ। আর এটা কিন্তু আমার বাড়ির গাছের পেঁপে। আর পেঁপেগুলো আমি আলুর মতো করে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কেট কেটে নেওয়ার পরে পেঁপেগুলো খুব ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এখন এই পেঁপেগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো একসাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি যেটা করব, সব খুব ভালো মতো মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন চুলার জালটা আমি মিডিয়াম হাই হিটে দিয়ে আমি দশ মিনিট মতো এই মাংসটা এই মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এখনই কোনো পানিও দিব না, ঢাকনা দিয়ে ঢেকেও দিব না। ঢাকনা ছাড়া অবস্থায় এই মশলার সাথে মাংস আর পেঁপে খুব ভালো মতো কষিয়ে নিব দশ মিনিট মতো। আর চুলার জালটা অবশ্যই এই সময় মিডিয়াম হাই হিটে দিবেন, খুব বেশি জোরেও দিবেন না। খুব বেশি জোরে দিলে কিন্তু আবার মশলা সহ মাংসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিবেন। তো ঠিক আছে, মিডিয়াম হাই হিটে দিয়ে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি দশ মিনিট, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো দশ মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন মাংস থেকে কিন্তু সামান্য সামান্য পানি ছাড়তে শুরু করেছে। আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এখনও কোনো পানি দিব না। এখন চুলার জালটা মিডিয়াম লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট এটি হতে দিচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখেন বেশটা পানি বের হয়েছে কিন্তু মাংসের থেকে। তো এখন আমি ঢাকনা খুলে বেশ কিছু সময় চুলার জালটা বাড়িয়ে দিয়ে এটি নাড়াচাড়া করে কষিয়ে নিব, পানিটা একেবারে কমে যাওয়া পর্যন্ত বা পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। তার আর তার আগে এর মধ্যে আমি দিয়ে দিব যে মেটেগুলো আমি রেখে দিয়েছিলাম। আমি কিন্তু মাংসটা দেওয়ার সময় মেটেগুলো বা কলিজাগুলো দিই নাই, আমি এই সময়টাই কলিজা বা মেটেটা দিয়ে থাকি। এতে করে মেটেগুলো একটু সফট থাকে, খেতেও ভালো লাগে। তবে যদি আপনারা আগেই দিতে চান, যখন মাংসটা দিয়েছেন তখন তো দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো ঠিক আছে, এখন এর মধ্যে আমি মেটেগুলো সব দিয়ে দিলাম। এবার আমি আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিচ্ছি এবং বেশ কিছু সময় এটি কষিয়ে নিচ্ছি পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পানিটা একেবারে শুকিয়ে গেছে, পেঁপেটাও প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পরিমাণ পানি। এই পানিটাতে পেঁপে মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা থাকবে। তবে আপনারা যদি ঝোলটা একটু কম দিতে চান তো দিতে পারেন, আমি ঝোলটা একটু বেশিই দিচ্ছি। আর আমি এখানে চার পিস সেদ্ধ করা ডিমও দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু এমন আছে যে যারা মুরগির মাংসটা খেতে চায় না, তাদের জন্য কিন্তু এভাবে আপনারা ডিমও দিয়ে দিতে পারেন। আর এর মধ্যে আমি আরও হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আমার কাছে একটু কম মনে হয়েছে। আর আমি আগেই বলেছি আজকে কিন্তু আমি পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল ঝোল রেসিপিটা তৈরি করে দেখাবো, এই জন্য আমি পানির পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণটা কমও দিতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি। তো বেশ কিছু সময় হয়ে গেছে, চুলার জালটা মাঝারির থেকেও একটু বেশিতে দিয়ে আমি এটি হতে দিয়েছিলাম। দেখেন পেঁপেটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু বেশ কিছুটা কমে গেছে। আপনারা এই সময়টা দেখে নেবেন, যদি পেঁপেটা একটু শক্ত থাকে তো আরও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিবেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি ছয়টি কাঁচামরিচ, আমি মাঝখান থেকে ভেঙে নিয়েছিলাম সেটি। এখন সব কিছু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিটের জন্য এটি আমি হতে দিচ্ছি। তো এক মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখেন ঝোলটা কিন্তু বেশ কমে গেছে, চুলাটাও বন্ধ করে দিলাম। এখন এর ওপর দিয়ে যে আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে রেখেছিলাম সেটি ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই চুলাটা বন্ধ করার পরেই পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটি রেখে দিচ্ছি পরিবেশনের আগ পর্যন্ত। এই গরমের সময়ের জন্য কিন্তু পেঁপে দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল এই রেসিপিটি বেশ পারফেক্ট একটি রেসিপি। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই কিন্তু বেশ মানানসই একটি রেসিপি। দেখতেও ভীষণ লোভনীয়, খেতেও অনেক অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো সবসময়ের মতো আমার আজকের রেসিপিটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।